সোনা উলু উলু দিচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর উঠেছি অনেকক্ষণ হয়েছে, উঠে তারপরে একটুখানি খালি পেটে একটা ওষুধ ছিল সেটা খেয়েছি। মানে কাজ বাজ ওই রান্নাঘর পরিষ্কার করা আর সবজি বানানো, এটাই হচ্ছে আমার এখনকার কাজ। তো মানে রান্নাঘর পরিষ্কার করা মানে ওই যে রান্নাঘরের বাসনপত্রগুলো মাজা আর ওভেন আর স্ল্যাব ট্ল্যাবগুলো পরিষ্কার করা, এগুলো, আর সবজি বানানো। তো ওসব হয়ে গেছে। তারপরে আমি ইয়ে করে নিয়েছি, আমার সকালবেলা একটা ওষুধ ছিল সেটা খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমার ইয়ে আছে আবার একটুখানি হালকা টিফিন মতো করে, তারপরে হচ্ছে আরেকটা ওষুধ আছে, সেটা হচ্ছে সম্ভবত আয়রন, আয়রনের ওষুধটা সন্ধেবেলা সকালবেলা যেটা ইয়ে করে খেতে বলেছে, টিফিন খাওয়ার পরে খেতে বলেছে। তো টিফিন হালকা করে করে নিয়েছি, ওই ড্রাই ফ্রুটসগুলো আর কি খেয়েছি, ছোলা টোলা ছিল তার সাথে ছোলা ভেজানো, তো এগুলো খেয়েছি। খেয়ে এখন ওষুধ খেতে এসেছি। আর মামা এখনও ঘুমাচ্ছে, এদিকে মশারির মধ্যে আছে। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। ও উঠে পড়বে, নড়াচড়া করছে। তো চলো আজকে ব্লগ তাহলে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আছে যে গ্লুটিন ফ্লোর, এটা সর্দি নিয়ে এসেছিলো বিদেশ থেকে আসার সময়। তো আমাদের সেভাবে খাওয়াই হয় না। আমি যখন বাবার বাড়ি গেছিলাম পুজোর সময়, মা বললো আমরা মাঝখানে একদিন খেয়েছিলাম। তো সে সেই সর্দিটা এসেছিলো, সর্দি এসে একদিন রান্না করেছিল, আর মা ওই রান্না করেছিল মাঝখানে একদিন, আর এখনও কোনো দিনই খাওয়া হয়নি। তা আজকে রান্না হবে। তো ওটা বড়া করে তারপরে আলু দিয়ে তরকারি করতে হয়। তো ওটা আলু দিয়ে তরকারি হবে, আর পনির আলুর তরকারি হবে, এদিকে পেঁপে ভাজা হবে। পেঁপে ভাজাটা তো আমি খাবো না। আর এটা হচ্ছে কুলেখাড়ার শাক, যেহেতু আমাকে আমার হিমোগ্লোবিন কম, তাই জন্যে আমাকে এইসব খেতে হবে, কুলেখাড়া এটা ওটা। সেদিন কাল আগে ব্লগে তো বলেছিলাম যে কী কী খেতে বলেছে হেলথ সেন্টার থেকে। তো এটা ভাবছি যে আমরা আমি ইয়ে করবো, কুচিয়ে মানে আলুর সাথে ভাজা করে খাবো। তো দেখা যাক এখন কি করি।
চিনি দিতে বলেছে এটাতে।
চিনি দিতে বলেছে কি ঠাম্মা?
হ্যাঁ,
দাও, thank you.
চিনি বলে।
কই চিনি দেখাও তো আমাকে, তুমি চিনি চেনো? ওরে বাবা রে।
এই যে সুগার নাকি, সুগার বলে চিনিকে।
হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি কি করে জানলে? ওরে বাবা রে, আমি তো প্রথমবার শুনছি তোমার মুখে সুগার বলে চিনিকে।
না, আমি কার্টুন দেখেছি।
তুমি কার্টুনে দেখেছো?
হ্যাঁ, সুগার বলে।
তাই? ওই যে Johnny Johnny yes papa eating,
এটাতেই শুকে শুনেছি আমি।
ও এটাতেই সুগার শুনেছো? ইটিং সুগার কি বলে? নো পাপা, তাই তো?
মানে
মানে তুমি কি চিনি খাচ্ছ? তো বলছে না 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 পাপা, আমি তো চিনি খাচ্ছি না। দাও দেখি, দাও চিনি ভরে দিই, সুগারটা ভরে দিই। হ্যাঁ কি বলছো?
আমি ধরি।
তুমি ধরবে?
দাঁড়াতে পারবে না, আমি খুলছি আমি খুলছি। তুই সরো দেখি, ওদিকে সরো, ওদিকে সরো, তুমি ওদিকে সরে যাও। দেখি পাচ্ছ কত, হুম কতটা দিতে বলেছে এতটা মানে?
এতটা এটা বলেছি।
হুম
মামা মামা মেয়েদের এদের ছবি দিয়েছে কেন?
হুম বল। ওইটা ওই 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 কোটো ছিল, ওই নাটসের কোটো ছিল ওইটা, ঠিক আছে? এগুলো সব দেখছেন দেখছো না, আলমন্ড, কাজু, ওইসবের কোটো ছিল।
এখন ফুরিয়ে গেছে কেন এইসব?
খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি তাই ফুরিয়ে গেছে।
স্কুলে স্কুলে দিয়ে দে।
স্কুলে দিয়ে দিয়ে না, এটা আরও আগের কৌটো, স্কুলের থেকে তোমার স্কুলে যে কৌটো থেকে দিই সেই কৌটোটা এখন অল্প কয়েকটা ইয়ে রয়েছে, শুধু আলমন্ড রয়েছে, আর কিছু নেই। যাও এনো,
দেখি
খুলতে হবে না, খুলতে হবে না, ছড়িয়ে যাবে।
দেখি আমি।
আচ্ছা ঝাঁকা
মিষ্টি লাগছে ঝাঁকালি
ঝাঁকালে মিষ্টি লাগছে।
মুখে তাড়াতাড়ি দেখো, এই যে।
এই ফ্রিজে একটু চিনি দিতে হবে না, তাই আমি আনতে বলে।
বলছে কি ঠামা চিনি চেয়েছে, তোমার ঠিকই ঠামা চিনি দাও এই কৌটোতে।
হ্যাঁ।
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, এখানে ভোগ রয়েছে, মানে ভোগ দিয়েছিল মা, আমি নিয়ে চলে এসেছি। আর রান্নাবান্নাগুলো তোমাদের গামলা থেকেই দেখাই। তো এটা হচ্ছে গ্লুটিনের যে আটা ছিল, সেই গ্লুটিনের আটার এই যে বড়া বানিয়ে বানিয়ে আলু দিয়ে তরকারি করেছে। আর এখানে পনির তরকারি আছে, আর আছে পেঁপে ভাজা। তো তোমরা জানোই আমি পেঁপে ভাজা খেতে পারবো না, তো ওই দু রকম দিয়ে আমি খাবো। তো আমার স্নান করা হয়ে গেছে, তো তারপরেই আমি ভগবানের ভোগ তুলে নিয়ে এসেছি। আর তোমরা তো এখানে দেখতে পাওনি যে কুলেখাড়ার কুলেখাড়া শাক মানে ভাজা। তো কাণ্ডটা হয়েছে যে আমি ভাজাটাতে তো সব বানিয়ে দিয়েছিলাম, আলুও কুচিয়ে টুচিয়ে দিয়েছিলাম, বাবুদা বাবুদা আলুটা ফ্রিজে রেখে দিয়েছে। তো আল মা বললো কি ভাজা করতে হবে না, ভাজা করলে ওর গুণ সব নষ্ট হয়ে যাবে, তো তুমি রস করে খাও। বড় বৌমা দেখেছিলাম যে রস করে খেয়েছিল একবার, মানে বাড়ি এসেছিলো যখন ঋষভ পেটে ছিল সেই সময় মনে হয়, বড়দিরও হিমোগ্লোবিন কম হয়ে গেছিলো, তো সেই সময় বড় বৌমা দেখতাম যে কুলেখাড়ার মানে পাতার রস করে খেত, তো তুমি ওরকম করে খাও তাহলে ওটাই উপকার বেশি হবে, ওটার গুণ থাকবে, আর ভাজা করে খেলে কিন্তু গুণ থাকবে না। তো ভাবলাম যে কি খাই, তো সেই জন্য আমি রস করেই খেয়েছিলাম। তো রস করে খাওয়া যে রিয়াকশান কী হয়েছিল, বমি টমি করে একাকার করে ফেলেছিলাম। তো চলো এবার সোনার ভাত বেড়ে দিয়েছি, মামাকে খাইয়ে দিই, তারপর আমরা খাবো।
তো এবার আমাদের ফল খাওয়ার সময় হয়ে গেছে। তো ওখানে চারটে কলা রয়েছে, তো ফল আমরা সবাই মিলেই খাই। তো ওখানে চারটে কলা রয়েছে, কলাগুলো তেমন মানে লাস্টের দিকে তো খেতে খেতে তো কেমন একটা হয়ে যাচ্ছে গাগুলো। তো ধুয়ে টুয়ে নিয়েছি, দুটো পেয়ারা বানিয়ে নিয়েছি, আর এই যে অ্যাপেল নিয়ে এসেছি প্রথমে একটা, তো সেটা তো দেখো নষ্ট হয়ে গেছে, তো ওটা নেওয়া যাবে না কোনোভাবেই, কোনো দিক থেকে বাঁচিয়ে টাচিয়েও। তো তারপরে এই যে আরেকটা নিয়ে এসে বানিয়ে খোসা ফেলে ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে মামামের হচ্ছে ঠান্ডা লেগেছে, তা তার জন্যে এই যে নেবুলাইজার করাতে হচ্ছে।
এইটা নষ্ট হয়ে গেলে এটা আর অন্যভাবে পাওয়া যাবে না, মেশিন কিনতে হয় তবেই পাওয়া যাবে। ধরো ওষুধ পড়ে যাবে রে, কাজ করিস না এটা,
ওইটা কে কথা বলছে? ওইটা কে কথা বলছে?
পরে বলবো, আগে দিয়ে নাও।
তা ভিডিওটা কমেন্ট করবেন।
কি কমেন্ট করবে?
এটা এটা মুখে মাখ। এটা ভিডিওটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তারপরেই দেখতে পাবেন এই ভিডিওটা কি করেছি আমরা।
চুপ কর বস। মা ওই দুটো প্রদীপ কি ঠাকুর ঘরে দেবেন?
আমি একটা প্রদীপ দিচ্ছি এখানে, আর একটা প্রদীপ ওই বাইরে দেখতে পারবো। তোমার একটা ফ্যান চলছে তো, নিভে যাবে তো।
কোথায়? দাঁড়ান বন্ধ করে দিই, বন্ধ করে দিই ফ্যানটা।
হ্যাঁ, এইটা এইটা দেয় ইয়ে, হ্যাঁ এটা দুটো দেবো।
কোথায় একটা দেবেন এখানে? দেন দুপাশে দুটো দেন।
হ্যাঁ সব বাইরে দিচ্ছি।
হুম
বাবা হাতে তেলটা সংগ্রহ নেবো কি করি? বাইরে তো বাবা প্রদীপ দেখাবে তোমার সংগ্রহ দেখতে।
বলো তুই কি নিয়ে এসেছো?
কি
সোনার বাবা আজকে চিপস দিয়েছে ফার্মে, তাও সোনার সঙ্গে একটুখানি খেলা মানে মজা করবে তার জন্যে
মামা মামা বাজি ফোটাবে, ঘট বাজি। আগে সেই মাটির ভাড় ভাড় মতো হতো ঘট বাজি, একটা দুটো, তাই না মামা?
বাজি টাজি কিনে নিয়ে এসেছে।
আর ফোড়া বাজিও বলতে পারি আমরা, যা ইচ্ছা নাম দিতে পারি।
ও বাড়ি কি
চরকি, এটা হচ্ছে এরম ঘুরবে, এরম ঘুরবে চরকি।
চোর আমরা বলি কেন্ন বাজি।
ওই কেন বাড়ি দেখি ঘরে দিন দেখি
আর এটা হচ্ছে ইয়ে, এইটা আর এইটা হচ্ছে তারাবাজি।
মোর কাকারে বাড়ি নিয়ে বাড়ি নিয়ে বাবা প্রদীপ প্রদীপ ধরাবে।
হ্যাঁ
তো
ও বাবা
হ্যাঁ আসছি।
ও তাহলে আমরা আগে করবো না তোমরা আগে করবো?
আমার বাড়ি তোরা তোরা বাড়ি দিন আমার
হয় নাকি এরকম আগে?
না আগে ওই ওই প্রদীপ প্রদীপগুলো ধরিয়ে আসি তারপর।
তাহলে আগে ওইটা করে নিই। হুম চলো।
চলো চলো এ নাও আমার পরে পরে।
ও খুলে না, খুলে না, খুলে না, থাক চলো আমরা আগে প্রদীপ ধরানো দেখেছি, তারপর
তো মেয়ের সাথে একটু সময় কাটানোর জন্যে আর সারাদিন আসতে পারিনি আজকে, যেহেতু চিক্স দিয়েছে তো তার জন্য সন্ধেবেলা এসছে। আর বাজি টাজিগুলো এমনি সন্ধেবেলা না ফুটালে ঠিক।
ওই ক্যান্ডেল প্যাকেটটা কিনেছিলাম, ওটাও নিয়ে চলে এসেছি, ওটা নিয়ে জ্বালাবো।
ওটা তুমি ওখানে জ্বালিও, কালকে এখানে জ্বালিয়েছে ক্যান্ডেল, তোমাদেরকে দেখানো হয়নি।
ওই
এই যে আর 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 ভালো না, এই ধরে ধরে যা সব এটা না প্রদীপ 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 লাইন দেওয়া এরকম তোমার ধরেছে হবে, এখন সব তোমার ধরেছে।
উল্টো পাল্টা করা কেন?
কি
গোড়া নেই সেই ও একটা তিনটে পাঁচটা সাতটা
আগে গুনে নিতে।
গুনি নেবে না, গুনি গুনি দেবে না, তোমার ধরবে না, ধরবে না।
লাইন দিয়ে দিলে সুবিধা হতো বাবার।
কটা কটা সাজাচ্ছ?
ওই যে একটা তিনটে পাঁচটা সাতটা
তুলসী মন্দিরে ওখানে একটা, তারপরে তিনটে, এইভাবে পরপর।
এ না, এই যে একটা, তারপরে তিনটে, তারপরে পাঁচটা, তারপরে সাতটা, তারপরে চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ, ও
Three five
মনে হচ্ছে বেশি আছে এখানে।
বেশি আবার এদিক ওদিকও দিতে হয়।
ও
thirty five thirty five হয়েছে মামা।
ভাইয়ের তো গলায় ব্যথা লাগবে, তুমি চাপ দিচ্ছ কেন?
এই বাবা ধরে দিবে না, বাবা বেটা মানুষ ধরেছে তুলসী মন্দির, তুলসী মন্দিরে।
হাতে তো চুড়ি নেই,
পম্পা জ্বালায়নি, পম্পা শুধু বাবা রেডি।
সাজিয়ে
মা এখানে সব গুছিয়ে দিয়েছে।
সরে যাও সরে যাও।
হ্যাঁ হ্যাঁ লম্বা সরা, লম্বা কথা কই লাগাবো?
মা এগুলো কাজে লাগবে না? সোনা কি বলছিল জল দিয়ে? মামা তুমি কি বলছিলে তখন জল দিয়ে?
হ্যাঁ আমি তেল দেখাতে হচ্ছে জল দিয়ে ধরানি যায়।
বলো তুমি বক্তব্য কি তোমার?
বলছি আমি কোথায় কোথায় দেখি বললি?
এদিক ফিরে বলো, এদিক ফিরে তোমার বক্তব্য বলো। জল দিয়ে কি হয়?
জল জল দিয়ে ইয়ে হয় এগুলো, জল জল দিয়ে দেখবে কি জ্বলছে, আবার জল দিয়ে
জ্বালানো যায়? জল দিয়ে জ্বলে না মামা,
আচ্ছা জল দিয়ে
জ্বলবে,
দুটো লাগবে, আর দুটো
হ্যাঁ
আবার জল দিলেও
লাগবে।
বুঝছো, এটা
জ্বলবে।
জল দিয়ে জ্বলে না মামা।
এটা দিয়ে ধরে যা, তুমি আসো সাথে
দেখেছি জল দিয়ে জ্বলে এই যে ভিডিওতে
কোথায় দেখেছো?
ওই নতুন
আগে এইদিকে ধরাবা, বুঝছো?
কোথায় দেখেছে গো?
নতুন প্রদীপ উঠেছে তো, যে জল দিয়ে ধরানো যায়।
ও
কি রে কোথায় দেখিস?
এটা প্রদীপ প্রদীপ অনলাইন ওই সব কিনছে সেই ভিডিও।
এই সঙ্গে বাজার সঙ্গে উঠে দে।
কই দাও,
ওটা উড়ে গিয়ে রে,
শোনা এইটা ওই দাদাটা দেশ ও শরীর হ্যাঁ লাগাবে লাগাবে না দেশ ও ও দয় গেটে কাছে ওই দাদার কাছে যাক যাক এগুলো
ও পারবে না, ও পারবে না, ও হাতে হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। এই যে শোনা যাচ্ছে।
এটা কিন্তু রিস্কি হয়ে যাচ্ছে, রিস্কি রিস্কি কাজ।
হ্যাঁ
ঠিক আছে, তবু ছোট জিনিস দিয়ে, ছোট জিনিস দিয়ে চোখের সামনে দেখতে হবে, এটা অভিজ্ঞতা দরকার। ছোটখাটো।
এখানে দেব।
এই পাশে দাও,
এখানে দাও, সিঁড়ির উপরে দাও।
এখানে দাও, দাও,
আর আপনি ওই ব্যাটাটা দাও।
তুমি এখানে দাও, তুমি এখানে দাও, তুমি এখানে দাও।
সোনা উলু উলু দিচ্ছে।
আমি তাহলে করি,
মাতাও মাতাও কলার পাতা জোগাড়। ও দিয়ে খুশি হয়ে যাবে, বলছে আমি দিয়ে খুশি হয়ে যাবে। কোন সাইডে দেবো? এই সাইড।
দাও, ওখানে দাও।
এরপর আমরা বাজি পড়াবো।
ওই সোনার একটা কোথায় নিয়ে যাচ্ছে।
এই রিস্কি হয়ে যাচ্ছে না তো? তবে আমার কি মনে জানো, হালকা একটু ছাকা টাকা লাগলে শিখবে।
আনন্দ লাভ পাচ্ছে।
এইখানে দাও, এই পাশে দাও, এখানটা দাও, এইখানে দাও, এইখানে দাও। আমি একটা বসিয়েছি আর একটা বসাচ্ছে পাশে।
আর কি তোলার সময় এখন এটা নেই,
আর তাই উপরে দিয়ে দিতে পারছি মন্দির।
ব্যাং উঠে দিচ্ছি।
তাহলে
যাই বা তোরা বাজি টাজি ফুটে গেছে, কাজ কাজ করে
চলো এবার বাজি ফোটাতে হবে।
এবার বাজি ফোটে। চলো মামা।
প্রথমে হচ্ছে ঘটবাজি। জানি না সব ঠিকঠাক আছে তো? এই দেখো খুশ।
ভালোই তো জোর, আমি আমি ভাবিনি যে জোর।
এবার হচ্ছে চরকি, চর কি বলে, চরকি না কি বলে? ও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। খুশি হয়েছো? ভালো লাগছে? হ্যাপি?
হ্যাঁ, দেখো ফটফট করে ঘুরবে।
ফটফট করে ঘুরবে। তুই দেখেছো? এইটা সে আগের বছর মামা বাড়ি এরকম একটা ঘোরানো হয়েছিল, মনে আছে? না সরে যা, সরে যা। আমরা
চলছে না কেন? আমারও ভয় লাগে এসব।
ওই তো তোমার মা বলে না ছোটবেলায় তোমাদেরকে দিইনি, ওই জন্য ওই জন্য সাহস নেই আমার তো।
আমরা সত্যি বাজি নিয়ে খুব বেশি খেলি। এই লাইটার কই, লাইটার কই? আগে লাইটারটা নিয়ে এসো।
ওই প্রদীপের তো ধরে নিয়েছো, ও প্রদীপতে ধরে নিয়েছো।
হ্যাঁ
গেলে গাছ তো উ কত ধরাবো?
কই সে? কোন জায়গায়? ও প্রদীপতে ধরে নিয়ে এসো।
এ কোন ধরাচ্ছি?
চলো দেখি মামা,
হ্যাঁ চলে আয়, চলে আয়, পাশে চলো। নাচতে নাচতে যাচ্ছে দেখে। ওকে হাসবে দেখে না তোমার কাণ্ডটা দেখে। ওই দেখো
সুন্দর সুন্দর। এটা কেন বাজি? তুমি কি দিয়ে ধরেছো?
কি দিয়ে না, ওটাই একটা স্টিক।
তাহলে
মামা
এটা খুলতে হয় কি করে? খুলে কি করে? এই কাঠি নেই?
এই এই হাতে আবার একটু কি ধরে রেখেছে দেখো।
ও বাবা, কোন দিকে ধরে?
ভাই ভাই
দেখো ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে খোলো। হ্যাঁ
এই দূরি দূরি দূরি, এই দেখো এই এই
কই কই বাজি কই?
লাফালাফি করো না।
এই
এই শক্ত,
দেখো দেখো কাণ্ড দেখো, লাফাচ্ছে দেখো একটু।
এই শক্ত দিকটা ধরে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এটা পোড়াই, তুমি এটা পোড়াবে?
এরকম করে দূরি রেখে এরকম এরকম।
ওই দিকটাই তো,
ও ভারী মোটা দিক, ভারী দিকটা ধরতে হয়।
হ্যাঁ
এই যে
ওই তো হয়েছে। সরে যাও, সরে যাও সবাই, সবাই আলাদা আলাদা দূরে দূরে দাঁড়াও। হয়েছে।
এই গেছে, এই
সোনা যেন আরতি করছিল।
যা শুনবে
রেখে দেন, রেখে।
যা শুনবে সব ওপরে শোনা।
ওপরে ওপরে ওপরে
উপরে উঠবে না কে? ও এখনই আবার হাত থেকে কেড়ে নেবে।
না।
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি। হ্যাঁ হ্যাপি
ওই ওইরকম করতে হয়। তুমি তুমি।
আর ওই নাচ নাচ
গায়ের দিকে আনতে হয় না, নাচ করতে হয় না।
এবং এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন এমন করতে হয়। তুমি ঘুরছো কেন ফন ফন করে?
ও তো ও তো নাচ করছিল।
ও আগুন কতটা সিরিয়াস এখনো শেখেনি।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি ঘুমাতে। তো এসে ওষুধপত্র খাওয়া দাওয়া করে নিয়েছি, ওষুধপত্র খেয়ে নিয়েছি। সন্ধেবেলা তো আমরা বাজি পুড়িয়েছি, আর তারপরে রাত্রের দিকে ওই নটা নটাটার দিকে খবরে দেখছি যে কোথাও উলুবেড়িয়াতে উলুবেড়িয়াতে একটা ঘরের ভেতরে বাজি পোড়াতে গিয়ে তিনটে বাচ্চা মারা গেছে। সিলিন্ডার সিলিন্ডার সব বাস্ট হয়ে গেছে, ঘর বাড়ি সব পুড়ে কালো কালো সব দেখা যাচ্ছে। তো এটা দেখেই আমার তো পুরো মানে আমি মা পুরো শকড হয়ে গেছি, মানে কাঁপছি যেন এরকম অবস্থা, কী যে হবে। ওকে দিয়ে তো বাজি ফুটিয়েছি। প্রথমে মা যখন হচ্ছে সেই প্রদীপ দিচ্ছিলো তখন আমি বারণ করছিলাম, মা বলছে না দিক, শিখুক শিখুক এরকম করছিলো। আমার তখনই ভয় লাগছিলো। তো আমি ভাবলাম বড়রা বলছে ঠিক আছে, ওর বাবা বলছে একটুখানি ছ্যাঁকা না লাগলে ও শিখবে না যে কিসে হাত দিতে হয় কিসে হাত দিতে না হয়। বেশি শেখাতে গেলে আবার বেশি অসুবিধার মধ্যে পড়ে গেলে, বেশি কিছু হয়ে গেলে তখন তো কী হবে। তো তাও ভয়তে ভয়তে হলো, বাজিও পোড়ালাম। তারপরে এই খবর পেলাম, এই খবর দেখলাম, ভীষণই দুঃখের খবর, কী যে হবে। তো এর পরের বছর থেকে ভাবছি আমরা আর বাজি টাজি পোড়াবো না, তাই তো মামা?
না কেন?
ওই যে দেখলে না খবরে কি হলো, বাচ্চারা সব অসুস্থ।
তিনটে বাচ্চা মাত্র, তিনটে বাচ্চারা কি বাজি ফুটিয়েছিল?
হুম, ওই যে চরকি বাজি নাকি, হ্যাঁ চরকি বাজি বললো ঠাম্মা। তো যাই হোক, প্রথমে কাপড় চোপড়ে লেগে গেছিলো আগুন, সেখান থেকে ছড়িয়েছে আর কি। তো এখন আমাদের রয়েছে তারাবাজি যেগুলো, ওইগুলো রয়েছে।
এইটা দেখো,
তো মা বলছে কালকে রাস্তায় ফেলে দিয়ে আসবো, আমরা আর পোড়াবো না।
এইটা ভালো, এ ভাই ভালো হাত এইটা।
তো যাই হোক, খুবই দুঃখের খবর। আমরা সামনের বছর থেকে ভেবেছি যে সামনের বছর থেকে আমরা আর বাজি টাজি পোড়াবো না।
কেন?
বাজি তো শব্দবাজি তো না, এগুলো সব ইয়ে বাজি, মানে আর কি ওই ফুলঝুরি টুলঝুরি এইসব। তবুও মানে এইসব থেকেই বোধহয় লেগেছে। চরকি চরকি বাজি মানে তো ওই আমরা যেটা ওই গোল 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 ঘুরলো ওটাই, ওটা থেকেই লেগেছে বলছে। সে যাই হোক, কিছু দরকার নেই আমার আর বাজি ফাজি পোড়ানোর। এখন বলছে ওর, আমি তখন ওর বাবা পোড়াতে পারছিল না, ধরাতে পারছিল না, তখনই আমি বলছিলাম যে লোকে দেখলে কি বলবে, তুমি এত বড় একটা ছেলে, তুমি পারো না কোনো বাজি পোড়াতে। কিন্তু কি অবস্থা হয়ে গেল, ওদের ছোটোবেলা থেকে কোনোদিন বাজি পোড়াতে দিইনি, তাই এখন আবার বলছে। তো গেল যার গেল, আর কি করা যাবে। তো আমরা আমাদের যেটা সিদ্ধান্ত নিলাম সেটা তোমাদেরকে জানালাম যে সামনের বছর থেকে আমরা আর বাজি পোড়াচ্ছি না, তো এটা মনে রেখে।
পুরা পুরা পুরাবো পুরাবো পুরানো বাজি পুরানো।
তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night.